Defending champion Barishal, what a knock for Fortune Barishal, what a comeback Fortune Barishal. Defending চ্যামপিয়নরা চ্যাম্পিয়নদের মতোই শুরু করেছেন 2025 সালের বিপিএল। প্রথমত যেভাবে দুর্বল, আমরা যে দুর্বল রাজশাহীর দুর্বল রাজশাহী বলি, সেটা কিন্তু তারা প্রমাণ করেছে তারা রান করতে পারে। ইয়াসির রাব্বি এবং এনামুল হক বিজয় ফ্যান্টাস্টিক। তারপরে বরিশালের ব্যাটিংটা যেভাবে ব্যাটিং 10 শুরু হয়েছে, মনে হচ্ছে যেন 100 রান করতে পারে কিনা যথেষ্ট সন্দেহ আছে। দিন শেষে ফরচুন বরিশাল শক্তিশালী ডিফেন্ডিং নামে বারে যে শক্তি তাদের আছে সেটা আরেকবার প্রমাণ করছে। শাহিন শাহ আফ্রিদি, মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে আপনারা বুড়া কাকু বলেন, এবং ফাহিম আশরাফ, অসাধারণ সেই লেভেলের একটা ম্যাচ হয়েছে। হারা ম্যাচটারে রাজশাহীর কাছ থেকে একদম ছিনিয়ে নিয়ে আসছে। আরও একবার অভিনন্দন ফরচুন বরিশাল।